হ্যালো বন্ধুরা, গ্রামের বাড়িতে বারান্দায় বসে কিন্তু সন্ধ্যাকালীন বৃষ্টিটা উপভোগ করতেছি। বৃষ্টিটা কিন্তু চমৎকার জোরে বৃষ্টি হচ্ছে,
ভালোই আসছে বেশ।
টিনের উপর টাপুর টুপুর বৃষ্টি, এটা কার কার ভালো লাগে? আমার তো অনেক ভালো লাগে। এই জন্য কিন্তু গ্রামের বাড়িটা আমার খুব পছন্দ। টাপ টুপ করে বৃষ্টির পানি পড়বে, বৃষ্টির শব্দ হবে, ঝনঝনানি শব্দ হবে, এটা কিন্তু দারুণভাবে উপভোগ করা যায়। সন্ধ্যার সময় আমরা সন্ধ্যার নাস্তা করতে বসেছি, সেই সময় কালো মেঘে ভরে গেছে এবং আমরা নাস্তা করতেছি, পাশাপাশি হচ্ছে বৃষ্টি উপভোগ করতেছি। দেখেন অন্ধকার, চারদিকে ঘুটঘুটে অন্ধকার। আর গ্রামটা কিন্তু একটু বেশি ঘুটঘুটে অন্ধকার থাকে, কারণ হচ্ছে যে গাছপালা থাকে, লাইটিংটা বৃষ্টি হওয়ার সাথে সাথে ইলেকট্রিসিটি চলে যায়। তো আমাদের বাড়িতে অসুবিধা হয় না, কারণ হচ্ছে আইপিএস আছে, তার জন্য অসুবিধা হয় না। তো আমরা এখানে প্রয়োজন মতো যে নাস্তাগুলো এনেছিলাম, পেঁয়াজু, বেগুনি এবং আলুর চপ, সেগুলো এনে খাচ্ছি। আমার ছেলে খুবই চান্স নিচ্ছে বৃষ্টিতে ভেজার জন্য, তার জন্য সে বারান্দায় আমার সাথে কিন্তু বসে আছে। তাকে আটকিয়ে রাখা যায় না বৃষ্টি হলে। তো এবার ইচ্ছে মতোই আমি ওকে বাড়িতে নিয়ে গিয়ে ইচ্ছে মতোই কিন্তু বৃষ্টিতে ভিজিয়েছি। তো বাড়িতে আসার পরে যেটা হয় যে ও বৃষ্টি, কাদা, মাটি সব কিছু এনজয় করছে। ও যত বড় হচ্ছে তত কিন্তু এই প্রকৃতির সান্নিধ্য, প্রকৃতির ভালোবাসাতে হাবুডুবু খাচ্ছে। তো বারান্দার মধ্যে বসে আছে, কিন্তু বৃষ্টির এত জোরে জোরে সাপোর্ট আসতেছে এবং বৃষ্টির এই টাপুর টুপুর শব্দ মন ভরে যাচ্ছে। তো মাকে বললাম যে মা, আজকে চলো আমরা রাত্রেবেলা খিচুড়ি রান্না করি। গ্রামে কিন্তু বৃষ্টি, ওয়েদার ডিমান্ড বলে কোনো ব্যাপার নাই, যখন আপনি চাইবেন তখনই যে আপনি কোনো খাবার আনবেন তা কিন্তু সম্ভব না, কারণ বৃষ্টি হলে রাস্তাঘাট এত ক্যাতকাতা হয়ে যায়, তখন কিন্তু আর সম্ভব হয় না। তো আমরা সন্ধ্যা সাতটা বাজে, তখন সাতটার নাস্তা আমরা করতেছিলাম এবং বারান্দাতে অনেক পানি এসেছে। তা আব্বা আসার সময় হয়েছে, পানিগুলো ঝাড়ু দিয়ে ফেলতে হবে, না হলে কিন্তু পিছলায় পড়ে যাবে। আগে এই বারান্দাতে কিন্তু এত বেশি পানি আসতো না, কিন্তু ইদানিং এত বৃষ্টি হয় যে বৃষ্টি আসলে বারান্দা পুরো ভরে যায়। এবং আমি যে রুমটাতে থাকি সেই রুমেও আয়ানের একটা ওয়ার্ড্রোব আছে, ওয়ার্ড্রোব ভরে পানি তে তলায় যায়। তো আমি চিৎকার করতেছি, মানে আমার বাচ্চা আমার জন্য খুব চিল্লাচিল্লি করতেছে, আমি ওর সাথে রাগারাগি করতেছি যে না, কোনোভাবেই তুমি বৃষ্টিতে নামবে না। আর আনান আনানের মতো কিন্তু টিভি দেখতেছে, অর্থাৎ আমি যে রুমটাতে থাকি সেই রুমে একটা টিভি, আমার আব্বা যে রুমে থাকে ড্রয়িং রুমে সেই রুমে একটা টিভি। এখন দুই ভাই বোনকে আমি ভিতরে পাঠিয়ে দিয়েছি। তারপরে কিন্তু আমার ছেলেটা দেখেন আমার পিছে পিছে এসে দাঁড়িয়ে আছে, ও বৃষ্টিতে ভিজবে, পা ভেজাচ্ছে, কিন্তু না, এবারই আমি প্রথম ওকে এমন স্বাধীনতা দিয়েছি বৃষ্টিতে ভেজার জন্য। আর আনান পিছন থেকে আমার সাথে দুষ্টামি করার চেষ্টা করতেছে, মানে সে বৃষ্টি দেখবে না, কিন্তু হচ্ছে যে সে খাচ্ছে এবং আমার সাথে দুষ্টামি করতেছে। আর আমার ছেলেটা দেখেন আয়ান কত খুশি, মানে বৃষ্টি পাগল ছেলে আমার হয়ে গেছে। তো আমি এবং আমার ছেলে দারুণ এনজয় করছে। আমার ছেলেটা দেখেন গেঞ্জিটা ছিঁড়ে ফেলেছে, ও হচ্ছে আমাদের কবুতরের খামারে গিয়েছিল, গিয়ে প্রত্যেকটা জামা প্যান্ট এভাবে ছিঁড়ে ফেলেছে, ও ইচ্ছা মতো নাচানাচি করতেছে।
আমার ছেলের সুখই বর্তমানে আমার সুখ। আমার ছেলে যেটাতে ভালো থাকবে, আমার ছেলে যেটাতে খুশি থাকবে, আমি সেটাতেই খুশি আছি। তো আমার ছেলে নাচানাচি করতেছে দেখে আমার আরও ভীষণ ভালো লাগতেছে এবং আমি আফসোস করতেছিলাম বৃষ্টিতে যদি সন্ধ্যার সময় না হয়ে দিনের বেলা হতো তাহলে কিন্তু আমি আয়ানকে উঠানে ছেড়ে দিতাম, ও ইচ্ছে মতো ভিজতো। আগে কিন্তু এই মটকার পানিতে এত পানি পড়তো, যখন আমাদের ছেলেবেলাতে এই বাড়িতে বড় হয়েছি আমরা, এই মটকা দিয়ে প্রচুর পানি পড়তো এবং আমরা দাঁড়ায় দাঁড়ায় থাকতাম ওই পানির নিচে, বৃষ্টিতে ভিজার আশা না করে এই মটকার নিচে দাঁড়াইতাম। তো আমাদের বারান্দাতে দেখেন কি পরিমাণে পানি জমে গেছে, আমার ছেলে হাঁটতেছে, ওর এবার না হাঁচি না ঠান্ডা না জ্বর, আল্লাহর রহমতে কোনো কিছুতেই এফেক্ট করে নাই। তা আমি একটা ঝাড়ু নিয়ে পানিগুলো সব ঝেড়ে ফেলতেছি, কারণ হচ্ছে যে আব্বা একটু পরেই আসবে। আব্বা যেহেতু বয়স্ক মানুষ, বারান্দা দিয়ে হাঁটার সময় যদি পিছলায় পড়ে যায়, সেই জন্য আমি পানিগুলো সব ঝেড়ে দেওয়ার চেষ্টা করতেছি। এছাড়াও জানি যে আমার ছেলে আছে, আমার ছোট বাজান আছে, আমার ছোট বাজানটাও এখান থেকে নামার সময় কিন্তু যদি পিছলায় পড়ে যায়, হাত পা ভেঙে যায়, এই রিস্কটা আমি নিতে চাই না। মানে আমি আমার বাচ্চার ক্ষেত্রে কোনোভাবেই রিস্ক নিতে চাই না। তাই বারান্দার পানি যে বাড়তি পানিটা আছে সেটুকু আমি ঝেড়ে দিচ্ছি। এইবার আমি আনানকে সাথে নিয়েছি যে আনান চলো আমরা একটু ভিজি, ভিজলে তো ভালোই লাগবে, কোনো অসুবিধা নাই। কিন্তু না, আনান কিছুতেই রাজি হলো না। তো এইবার আর কি করব, একটু বৃষ্টিটা স্পর্শ করতে ইচ্ছে হলো, তো আমি আয়ানকে বললাম যে আয়ান আসো আব্বা, আমরা বৃষ্টিটা একটু স্পর্শ করে। তো আমি আর আমার ছেলে মিলে কিন্তু এই যে পানিতে একটু হাত ভিজাইলাম, এটাতেই আমাদের শান্তি। তো আজকে আমাদের বৃষ্টি ভেজা দিন এবং গ্রামের আসলে বৃষ্টিটা দারুণভাবে উপভোগ করলাম। নিশ্চয়ই আপনাদের কাছে ভালো লেগেছে। যারা এ পর্যন্ত দেখেছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী ব্লগ দেখা পর্যন্ত আপনারা সবাই সুস্থ থাকবেন, আমাদের সাথেই থাকবেন।